নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সত্যিই খুবই ভালো আছো। হ্যাঁ, আজকের টাইটেল এছাড়া থাম্বনেল তোমরা অবশ্যই দেখে নিয়েছো, সেখানে তোমাদেরকে কিছু বলবারই নেই। বিশেষ করে আজকে টপিক্সের দিকেই আমরা আজকে ধ্যান দেবো। যারা বিশেষ করে ফোন করে জিজ্ঞাসা করছো দাদা বনগাঁ এরিয়ার মধ্যে সব থেকে কোন কোম্পানির টোটো বেশি চলে, অবশ্যই তুমি এই ব্যাপারে একটা ভিডিও দাও। তো যারা ফোন করছো আর যারা কমেন্টস করেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরকমই নতুন নতুন তোমরা কমেন্টস করতে থাকো, তাহলে কিন্তু বিশেষ করে Banglar MS Paul YouTube চ্যানেলে কিন্তু তোমরা বিশেষ করে আপডেট পেতে থাকবে, যেটা হচ্ছে টোটোর। তো হ্যাঁ, তোমাদের যদি প্রত্যেকটা নিয়তি প্রত্যেকটি নতুন নতুন টপিক্সের ভিডিও পেতে হতে হয় অবশ্যই, তাহলে কিন্তু এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে রাখতে হবে। যখনই আমি নতুন ভিডিও ছাড়বো সবার আগে তুমি যেন দেখতে পাও। তো চলো বেশি দেরি না করে আজকের টপিক্সে চলে যাওয়া যাক। আমরা প্রথমে আজকে জেনে নেব বনগাঁ শহর এছাড়া বনগাঁ এরিয়ার মধ্যে সব থেকে বেশি কোন কোম্পানির টোটো চলে। তো সেখানে আমি তোমাদেরকে বলবো নাম্বার ওয়ান পজিশনে আছে পুষ্পক। দু নম্বরে যদি আমি তোমাদেরকে বলি সেখানে আছে হুগলি মোটরস। যদি আমি তিন নম্বরে কথা বলি সেখানে কিন্তু অবশ্যই বাসন্তী। এছাড়া যদি আমি তোমাদেরকে চার নম্বর কোম্পানির কথা বলি তো কেপিটি মোটরস কিন্তু তোমাদের এখন এই সময় দেখতে পাচ্ছ। তাহলে আজকে এই চার চারটে কোম্পানি কিন্তু বিশেষ করে বনগাঁ এরিয়ার মধ্যে কিন্তু আমরা এই সময় দেখতে পাচ্ছি। স্বাভাবিকভাবে যারা দামের বিষয়ে জিজ্ঞাসা করছিল যে এই চার চারটে কোম্পানির দাম কেমন, সেখানে দাঁড়িয়ে তোমাদেরকে বলবো বিশেষ করে টোটো বা যে কোনো বাহন বিশেষ কিন্তু জায়গার একটা ভ্যারি করে একটা দাম ধার্য অবশ্যই থাকে। সেখানে আমি তোমাদেরকে বলবো শোরুম প্রাইজের কথা। প্রথমে আমি তোমাদেরকে বলে রাখি, যদি তুমি মনে করছো এখন পুষ্পক কোম্পানির গাড়ি কিনবে, সেখানে তোমাদেরকে তিনখানা মডেল বিশেষ করে প্রোভাইড করে, যেটা হচ্ছে পুষ্পক কোম্পানি। এই পুষ্পক কোম্পানিতে বিশেষ করে যদি আমি টপ থেকে টপ দাম বলি, সেখানে দাঁড়িয়ে কিন্তু এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে কিন্তু তোমরা গাড়ি পেয়ে যাচ্ছ, যেটা হচ্ছে এক লাখ চৌত্রিশ থেকে এক লাখ পঁয়তাল্লিশের মধ্যে কিন্তু তোমরা বিশেষ করে পুষ্পক কোম্পানির গাড়ি পেয়ে থাকো, যেটা হচ্ছে শোরুম প্রাইস। এছাড়া এই যে প্রাইসটা তোমাদেরকে বলছি পুরো পারফেক্ট, এটা কিন্তু একদমই না, সেটা তোমাদেরকে প্রথমেই বললাম। জায়গার কিন্তু অবশ্যই একটা ভ্যারি করে, সেই হিসাব কিন্তু অবশ্যই তোমরা একটা রাখা দরকার, এছাড়া ভাববার বিষয় আছে। সেখানে দাঁড়িয়ে আমি যদি হুগলি মোটরসের কথা বলি, হুগলি মোটরস তোমাদেরকে চারটে মডেল প্রোভাইড করে। সেখানে হুগলি মোটরস এক লক্ষ পঁয়ত্রিশ হাজার থেকে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা অবধি কিন্তু তোমরা হুগলি মোটরস দেখতে পাও। যদি আমি বাসন্তী কোম্পানির কথা বলি, তো বাসন্তী কোম্পানিতে কিন্তু বিভিন্ন মডেল তোমাদেরকে প্রোভাইড করে। সেখানে দাঁড়িয়ে আজকের দিনে যদি ভাবো যদি বাসন্তী কোম্পানি কিনবে, শোরুম প্রাইস রেট তোমাদেরকে বলছি, যেটা হচ্ছে এক লক্ষ তিরিশ থেকে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা কিন্তু বাসন্তী গাড়িতেও তোমরা কিন্তু পেয়ে থাকো। যদি আমি কেপিটি মোটরস এর কথা বলি, সেখানে দাঁড়িয়েও কিন্তু তোমাদেরকে তিন তিনটে মডেল বিশেষ করে প্রোভাইড করে। সেখানে দাঁড়িয়ে তোমাদেরকে বলবো এক লক্ষ বত্রিশ থেকে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে কিন্তু তোমরা এই গাড়িটা পেয়ে থাকো। এবার আমরা জানবো যে প্রত্যেকটা গাড়ির মোটর কন্ট্রোলার। হ্যাঁ, এখন এই সময় দাঁড়িয়ে বাসন্তীতে কিন্তু বারোশো মোটর আমরা স্বাভাবিকভাবে দেখতে পাচ্ছি, এছাড়া বারোশো কন্ট্রোলার। যদি আমি ব্যাটারির কথা বলি, একশো চল্লিশ অ্যাম্পিয়ারে কিন্তু তোমরা বিশেষ করে ব্যাটারি নিতে পারছো। সাথে সাথে তোমাদের যেরকম ইনকোয়ারি থাকবে বিশেষ করে ব্যাটারিতে, তো সেই ব্যাটারি তোমরা অবশ্যই ইনস্টল করতে পারো। এছাড়া যদি আমি পুষ্পাক কোম্পানির কথা বলি, পুষ্পাক কোম্পানিতে স্বাভাবিকভাবে আমরা হাজার মোটর হাজার কন্ট্রোলার পেয়ে থাকি। এছাড়া একশো পঁয়ত্রিশ নর্মালি ব্যাটারি আমরা দেখতে পাই। এছাড়া যদি আমি হুগলি মোটরসের কথা বলি, হুগলি মোটরসে তোমরা বিশেষ করে এগারোশো মোটর এখন এই সময় দাঁড়িয়ে দেখতে পাচ্ছি। তো সেখানে দাঁড়িয়ে তুমি এগারোশো মোটর এগারোশো কন্ট্রোলার একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ বা একশো দেড়শো অ্যাম্পিয়ারও তোমরা কিন্তু ব্যাটারি এই গাড়িতে ইনস্টল করতে পারো। এরপর আমরা চারটে চারটে গাড়িরই স্পিডটা জেনে নিই। যেটা হচ্ছে যদি আমি প্রত্যেকটা গাড়ির স্পিড কথা বলি, সেখানে আঠাশ থেকে বত্রিশ কিলোমিটার কিন্তু আমরা স্বাভাবিকভাবে স্পিড দেখতে পাই। এবার আমি কেপিটি মোটরসের যেটা মোটর কন্ট্রোলের কথা বলবো, এখানে তুমি যদি মনে করো বারোশো মোটর ইনস্টল করবে তো অবশ্যই বারোশো মোটর নিতে পারো। যদি তুমি এগারোশো মোটর বারো হাজার মোটর নাও তো হাজার মোটর তুমি ইনস্টল করতে পারো। তো স্বাভাবিকভাবে আজকে কিন্তু আমরা জেনে গেলাম, এখানে দাঁড়িয়ে তোমাদেরকে বললাম পুষ্পাক কোম্পানি নাম্বার ওয়ানে আছে, এরপরে আছে হুগলি মোটরস, তারপরে আছে বাসন্তী, তারপরে আছে কেপিটি মোটরস, যেটা হচ্ছে আমরা কেপিটি হান্ড্রেডস বলে আমরা দেখি। তো স্বাভাবিকভাবে আজকে কিন্তু পুরোটাই জেনে গেলাম বনগাঁ শহরের মধ্যে কোন কোন কোম্পানি টোটো এখন এই সময় দেখতে পাচ্ছি। তো দামের বিষয়েও কিন্তু আজকে আমরা জেনে গেলাম, মোটর, এছাড়া কন্ট্রোলার, এছাড়া স্পিড সম্বন্ধেও কিন্তু আমরা পুরোটা আজকে জানকারি পেয়ে গেলাম। তো সাথে সাথে তোমাদেরকে বলবো তুমি কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। তোমার এরিয়াতে কোন কোন গাড়ি বিশেষ করে এই সময় সব থেকে বেশি রান করছে, এছাড়া খুব ভালো পারফরমেন্স করছে, অবশ্যই জানতে হলে কিন্তু তোমাকে কমেন্টস করতে হবে। আর তুমি যদি এখনো লাইক না করে থাকো, লাইক অবশ্যই করে দাও। চ্যানেলে তুমি যদি নতুন থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে রাখো এরকমই নতুন নতুন টপিকস দেখবার জন্য। তো চলো আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার অন্য কোনো টপিকস নিয়ে